আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান করব। এটা কক্সবাজার সিভিল সার্জনের প্রশ্ন। ৮০টা এমসিকিউ ছিল, ১ ঘন্টা ৩০ মিনিট পরীক্ষা হয়েছে, ২৬ ডিসেম্বর পরীক্ষা। আপনারা যারা বিভিন্ন জেলাতে স্বাস্থ্য সহকারী স্টোর কিপারে অ্যাপ্লাই করছেন, আপনারা আজকের ক্লাসটা শেষ পর্যন্ত দেখবেন। এতে করে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, প্লাস পরীক্ষার প্রশ্ন কীরকম হয় ওভারঅল একটা ধারণা পেয়ে যাবেন। বেশি কথা বলে যে এক কথায় কি বলে? বাচাল। অর্বাচীন শব্দের অর্থ হলো নবীন। ক থেকে ম পর্যন্ত বর্ণগুলিকে কি বলে? স্পর্শধ্বনি। তিমির শব্দের বিপরীত শব্দ হলো প্রভা। তিমির মানে হলো অন্ধকার। উড়ে এসে জুড়ে বসা বাগধারার অর্থ হলো অনধিকার চর্চা। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। বিভিন্ন জেলাতে যারা স্বাস্থ্য সহকারীতে অ্যাপ্লাই করছেন, এখনও পরীক্ষা হয় নাই, আপনারা আমাদের ফেসবুক এই গ্রুপটাতে জয়েন হবেন, এক্সাম কোশ্চেন সলিউশন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। এখানে আমি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেটগুলো দিব, কবে পরীক্ষা হবে এবং কোন জেলার পরীক্ষা, কোন এমসিকিউ হবে না লিখিত হবে, এই বিষয়েও আমি আপডেট এখানে জানিয়ে দেব, ঠিক আছে? আর যারা স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য সিরিয়াসলি প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা এই মডেল টেস্টটা সংগ্রহ করবেন। আমার সবচাইতে বেশি সেল হওয়া শিট হলো এটা, স্বাস্থ্য সহকারী মডেল টেস্ট, একের ভিতরে সব। এই মডেল টেস্টটা পড়ে ইতিমধ্যে বিভিন্ন জেলাতে অনেকেই আলহামদুলিল্লাহ চাকরি পাইছে এবং এটা থেকে কিছু জেলাতে সর্বোচ্চ ৯৭% পর্যন্ত কোশ্চেন কমন আসছে এবং অল্প সময় প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু এটা সেরা একটা সাজেশন। এই সাজেশনের মধ্যে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান সব কিছুই দেওয়া থাকবে। এটা হার্ড কপি এবং পিডিএফ দুইটাই নেওয়া যাবে। আর যোগাযোগ করবেন কিভাবে? আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ, এই দুইটাতে যোগাযোগ করবেন, হটলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। পিডিএফ, হার্ড কপি, পিডিএফ ১৯৯ টাকা, আর হার্ড কপি এভাবে পাঠিয়ে দেওয়া হবে, হোম ডেলিভারি ৩৬০ টাকা, ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে ডেলিভারি দেওয়া হয়। যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি বলবো যারা স্বাস্থ্য সহকারী অ্যাপ্লাই করছেন সিভিল সার্জনে, সবাই একবার হইলেও এই সাজেশনটা রিভিশন দিয়ে যাবেন। আশা করি পরীক্ষার হলে গিয়ে হতাশ হবেন না। মাত্রাবিহীন বর্ণ কয়টা? বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন ১০টা। উভয় লিঙ্গ কোনটা? সন্তান। সন্তান দ্বারা ছেলে এবং মেয়ে দুইটাই বোঝানো হয়। নিচের কোন বানানটা সঠিক? এখানে সমীচীন বানান সঠিক। বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত হলো সুকান্ত ভট্টাচার্য। না কোন জাতীয় শব্দ? না অব্যয়। হিল্লোল শব্দের অর্থ কি? তরঙ্গ। যাহা উচ্চারণ করিতে কষ্ট হয় এক কথায় কি বলে? এখানে অপশনে সঠিক উত্তর নাই, এটা সঠিক হলো যাহা উচ্চারণ করিতে কষ্ট হয় উরুষ উরুশ্চার্য, এটা হলো সঠিক। এরপরে হলো খাঁটি বাংলা উপসর্গ কয়টা? 21টা। সাত সাগরের মাঝি কার রচনা? কবি ফররুখ আহমদের রচনা। শুদ্ধ বানান কোনটা? পিপিলিকা, এটা হলো শুদ্ধ বানান। আর এখানে অপশনে যে তিনটা দেওয়া আছে, বুদ্ধিজীবী শুদ্ধ, অগ্নাশয় শুদ্ধ বানান, অন্তঃসত্ত্বা শুদ্ধ বানান। এগুলো শিখে নেন, যে কোনো পরীক্ষাতে এই শুদ্ধ বানানগুলো আসতে পারে। ঢেউ, ঢেউয়ের প্রতিশব্দ কি? প্রতিশব্দ হলো উর্মি। তটিনী অর্থ হলো নদী, আর বারিধি মানে হলো সমুদ্র, যা নিবারণ করা যায় না, এক কথায় বলা হয় অনিবার্য, যেটা অপশনে নাই। এখানে কে কোনটা দিছেন কমেন্ট করে জানাবেন আমাদেরকে। মধ্যযুগের প্রথম কবিকে? বড়ু চণ্ডীদাস। আরেকটা বিষয়, যে প্রশ্নগুলাতে অপশনের মধ্যে সঠিক উত্তর দেওয়া থাকে না, ওইগুলার ব্যাপারে যদি আপনারা দাগান তাহলে কি হবে? কি নাম্বার কাটা যাবে নাকি নাম্বার পাইবেন? এটার উত্তর হলো, এটা কমন প্রশ্ন, এটার উত্তর হলো যদি প্রশ্নের মধ্যে উত্তর অপশনের মধ্যে যদি উত্তর দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনারা এই প্রশ্নটার 1 মার্ক পাবেন, মানে আপনার টোটাল কাউন্টের মধ্যে 1 যোগ হবে। মধ্যযুগের প্রথম কবিকে? বড়ু চণ্ডীদাস। আচ্ছা, নৌকা ডুবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। সনেট কোন ভাষা থেকে আসছে? এটা ইতালিয়ান ভাষা। স্বাস্থ্য সহকারী পরবর্তী ক্লাসগুলো এবং পূর্বের ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি, এটা বাংলা পাঠ থেকে আসছে। বনফুলের প্রকৃত নাম হলো বলাই চাঁদ মুখোপাধ্যায়। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি। মৃতের মতো অবস্থা যার, এটার সংক্ষিপ্ত রূপ হলো মুমূর্ষু। মুমূর্ষু বানানটা কিন্তু শুদ্ধ বানানেও আসে, বানানটা দেখে নেন। কিউড is made dash milk, এখানে অফ মিল্ক হবে যেহেতু ফ্রম দেওয়া নাই। What is the meaning of silver tongue? Silver tongue মানে হলো a person who speaks sweetly, অপশনের খ। Stitch in time saves nine, আমাদের ইংরেজি থেকে এটা কমন আসছে। আজকের পরীক্ষাতেও প্রায় 90% প্লাস প্রশ্ন কমন আসছে। সস, এটার পূর্ণরূপ কি? Save our souls. Sauce শব্দটা ইউজ করা হয় ইমার্জেন্সি মুহূর্তে, বিশেষ করে জাহাজে এটা ইউজ করা হয়, মোবাইলে ইউজ করা হয় বিপদ সংকেত পাঠানোর জন্য। আর টার্মোয়েল, এটার মানে হলো অশান্তি। English dash across the world, English is spoken across the world. The word sibling, sibling কি? শিবলিং হলো ব্রাদার এবং সিস্টার, উভয়কেই বোঝানো হয়। এটা আমাদের সাজেশন থেকে আসছে। ভার্ডিক্ট মানে হলো জাজমেন্ট। ব্লু ব্লাড মানে কি? Noble birth. Plural কোনটা এখানে? Oxen, plural. টিনের পূর্ণরূপ কি বা full form? Taxpayers identification number. এই প্রশ্নটা রিপিট হয় কিন্তু, ভালো করে দেখে নেন। Out of sight, out of mind. এইগুলো 37 নম্বর প্রশ্ন। এ পর্যন্ত যারা ক্লাসটা দেখছেন কমেন্টে ওকে লিখবেন। ফেমিনিন জেন্ডার কোনটা? এখানে স্পিন্টার ফেমিনিন জেন্ডার। এজেন্ডা, এটা হলো সিঙ্গুলার নাম্বার, এজেন্ডাম। কমন জেন্ডার কোনটা? Common gender deer. Which one is used as prefix? CO, co. Water the plants, এখানে ওয়াটারটা হলো এটা ভার্ব অর্থে ব্যবহার হয়েছে, ভার্ব হিসেবে। অফিসার, এটার ভার্ব ফর্ম হবে officiate. Conflict is the feature, এটা হলো a drama. The lady prides herself dash her beauty, upon her beauty. এরপরে কারেক্ট সেন্টেন্স হলো এখানে ডায়ালগ DIALOGUE, এটা হলো সঠিক। অনেকে ভুল করে এটা দিয়ে আসছেন। অপোজিট, ডিলিট মানে হলো মুছে ফেলা, এটার অপোজিট বা বিপরীত হলো ইনসার্ট। রোটেট, রোটেটের এটার বিপরীত হবে অ্যান্টোনিয়াম স্টে। কোনটা অ্যাডভার্ব? এখানে অ্যাডভার্ব হলো inside. Do you know, লোলিটাও অনেকে অ্যাডভার্ব বলে, কিন্তু এটা অ্যাডভার্ব না। Do you know who I am, অপশনের ক, এটা হলো সঠিক। দশমিকের অঙ্কগুলা খুবই ইন্টারেস্টিং। দশমিকের গুণ এখানে 2 একে 2, 2 লিখবেন। আর কয় সংখ্যা আগে এখানে দশমিক, 2 সংখ্যা আগে, এখানেও 2 সংখ্যা আগে, তাহলে উত্তরের মধ্যে টোটাল 4 সংখ্যা আগে দশমিক হবে। 1 2 3 4 দশমিক। এটা কোনটা? এটা হলো এটা, অপশনের খ। একটা ভগ্নাংশের লব ও হরের পার্থক্য যদি 1 হয় এবং সমষ্টি 7 হয়, তাহলে ভগ্নাংশটা হবে 3/4। কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা 15% বাড়ে, বছরের শেষে লোক সংখ্যা 6900 জন হলে শুরুতে লোক সংখ্যা কতজন ছিল সেটা বের করতে হবে। এটা শর্টকাট টেকনিক হলো 6900 দিয়ে 15, যেহেতু এখানে পার্সেন্ট বাড়ছে, 15 100-র সাথে 15 যোগ হবে, তাহলে 115। তো 115 ইন্টু 100 ক্যালকুলেশন করলে হবে 6000। তাহলে শুরুতে লোক সংখ্যা ছিল 6000 আর বছর শেষে 15% বাড়ার কারণে হয়েছে কত? 6900। 15.6-এর 8% কত? এটা ক্যালকুলেশন শর্টকাট এইভাবে করতে হবে, 1.248, অপশনের খ। ইন্টারেস্টিং একটা ম্যাথ যেটা বারবার বিভিন্ন পরীক্ষাতে রিপিট হয়। 8, 11, 17, 29, 53 ধারার পরবর্তী সংখ্যা কত? ধারার অঙ্কগুলা করা একদম সহজ। দেখেন 8 থেকে 11-র ব্যবধান কত? 3। 11 থেকে 17-র ব্যবধান 6, 17 থেকে 29-এর ব্যবধান হলো 12, তারপরে 29 থেকে 53-র ব্যবধান হলো 24। এখন 53 থেকে পরবর্তী সংখ্যার ব্যবধান হবে কত? দেখেন প্রথমে 3, তারপরে 6 বাড়ছে, 3 দুগুণে 6, আবার 6 দুগুণে 12, 12 দুগুণে 24, তাহলে 24 দুগুণে কত হবে? 24 দুগুণে হবে 48। তাহলে 53 আর 48 যোগ করলে হয় 101। এটা হলো উত্তর। এভাবেও করতে পারেন, 8 যোগ, এভাবে একটু লেন্দি প্রসেস, আমি শর্টকাটটা দেখাইছি। 8 যোগ 3 11, 11-র সাথে 6 যোগ করলে 17, 17-র সাথে 12 যোগ করলে 29, 29-এর সাথে 24 যোগ করলে 53, 53-র সাথে 48 যোগ করলে 101, মানে 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, এভাবে আর কি। একটা সমবাহু ত্রিভুজের একটা বাহু 16 মিটার, ত্রিভুজটার ক্ষেত্রফল হবে কিভাবে করবেন এটা? √3/4 ইন্টু এক বাহুর দৈর্ঘ্য এক বাহুর যেটা 16 স্কোয়ার হবে। তো 16কে যদি আমরা দুইবার লিখি স্কোয়ার ভাঙ্গায় তাহলে কি হয়, এখানে দেখেন 4 দিয়ে যদি 16রে কাটি 4 4 16, আর হলো 16 আর 4 গুণ করলে হয় কত, 4 16 64, আর এখানে থাকে শুধু √3, তাহলে 64 √3 বর্গমিটার। এটা কিন্তু লিখিত পরীক্ষাতেও আসে প্রশ্নটা। এরপরে প্রশ্ন হলো log 2 পাওয়ার 16 ইকুয়াল কত? তো এটা প্রথমে আমরা লিখব এবং 2কে যদি 2-র উপরে যদি আমরা টু the পাওয়ার 4 দেই তাহলে এটা 16ই হয়। তো এখানে 4টাকে আমরা সামনে নিয়ে আসব, আর log 2 2 এটার মান হলো 1, 4কে 1 দিয়ে গুণ করলে উত্তর 4ই হবে। তারপরে x power -3 equal 0.001 equal 0 হলে এক্স স্কোয়ারের মান কত? এক্স স্কোয়ারের মানটা কিভাবে করব? প্রথমে রাশিটা এভাবে লিখে এক্স এটাকে আমরা 1 বাই এক্স কিউব লিখতে পারি, আর এটাকে আমরা দশমিক উঠিয়ে দিয়ে 1 বাই 1000 মানে 1000 লিখতে পারি। এক্সের মান এখানে কত হয়? এক্সের উপরে 10-এর উপরে যদি কিউব দিই তাহলে এটা 1000ই হয়, ঠিক আছে। আবার এক্সের স্কোয়ার যদি করি আমরা 10 রে তাহলে হয় 100, এটার উত্তর হবে কত? 100, 10 10 100। আচ্ছা, কোনটা সামান্তরিকের ক্ষেত্রফল? সামান্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি ইন্টু উচ্চতা। 59, 60 নম্বর প্রশ্ন, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত? 2 পাই আর। এগুলো ম্যাথ থেকে কিন্তু কমন আসছে। সাইন থিটা ইকুয়াল 5/13 হলে টেন থিটার মান কত? টেন থিটার মান কিভাবে বের করব আমরা? এখানে 13 স্কোয়ার রুট 13 স্কোয়ার আর হলো -5 স্কোয়ার, 13 13 গুণ করলে 169 আর 5 5 25, তাহলে 169 থেকে 25 গেলে আর থাকে 12, তাহলে এটা হবে কি 5/12। Tan theta equal 5/12। এখানে দেখেন A equal 1 5 6 7 8 এবং বি ইকুয়াল 5 7 8 হলে A inverse sorry intersection B equal কত? ইন্টারসেকশন মানে হলো কি সেট, ছেদ বা সংযোগ, এটাকে ছেদ বলে বা সংযোগ বলে। এটার কাজ হলো কি দুইটা রাশির মধ্যে যেটা কমন শুধু ওইটা লিখবেন। এখানে 5, এখানে 5 কমন, এখানে 7, এখানে 7 কমন, এখানে 8, আবার এখানে 8 কমন, শুধু কমনগুলো লিখে দিবেন। উত্তর 5 7 8, এটা হলো উত্তর।
এরপরে আছে x cube minus 6 x square plus 11 x minus 6-এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এখানে কোনটা অপশনের ওইটা, তো আমরা প্রথমে ফাংশন এক্স দিয়ে করব। ফাংশন এক্স ইকুয়াল লিখবো এবং ফাংশন এক্স এখানে এক্সের মান যদি 1 দিই, 1 দিয়ে শুধু মানগুলো এখানে বসাই দেবো, তাহলে এটা হবে 12 মাইনাস 12, মানে এক্সের মান হবে কত এখানে 0। যেহেতু এক্স ইকুয়াল 1 হয় তাহলে রাশিটার মান হয় কত 0, কিন্তু সুতরাং এক্স মাইনাস 1 একটা কি উৎপাদক। এরপরে আমরা মূল রাশিটা লিখব, লিখে এটাকে প্রথমে ভাঙ্গাবো, এভাবে ভাঙ্গাইয়া তারপরে আমরা এক্স মাইনাস 1 তিনবার লিখবো, ঠিক আছে। যেহেতু এখানে তিনবারই এক্স মাইনাস 1 আছে একবার লিখবো, আর বাকি থাকে কি x square 5x minus 5x plus 6, এটা লিখবো। লিখে এরপরে আবার এই যে 5x এটাকে ভাঙ্গাবো, মাইনাস 3x minus 2x এভাবে দিয়ে এরপরে দুইটা থেকে আবার কমন নিব, দুইটা থেকে এখানে এক্স মাইনাস 3 হয়, আবার এখানে থাকে কি এক্স মাইনাস 2। তাহলে এই টোটাল উত্তরটা হলো এটা x minus 1 x minus 2 x minus 3। এটা যদি সাজায় লেখেন তাহলে এভাবে লেখা যায়, sorry x minus 1 x minus 2 আর হলো এক্স মাইনাস 3, এভাবেও সাজায় লেখা যায়। পরবর্তী প্রশ্ন, একটা ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 96 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? কিভাবে করবেন অঙ্কটা? এক বাহুর দৈর্ঘ্য এ হলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হবে 6a square. তাহলে 6a square equal কত? 96 প্রশ্নে দেওয়া আছে। 6 দিয়ে যদি আমরা 96 রে কাটি, 6 16 96, আর 2 দিয়ে যদি 16-রে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়? 4 4 16। তাহলে এ ইকুয়াল কত আসলো? 4। তা কর্ণের দৈর্ঘ্য কত? √3 ইন্টু 4। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে আসবে 6.928 মিটার প্রায়। একজন দোকানদার 12.5% ক্ষতিতে একটা দ্রব্য বিক্রয় করে, তারপরে যে মূল্যে তিনি দ্রব্যটা বিক্রয় করছে তার থেকে 30 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তার ক্রয় মূল্যের উপর 25% লাভ হইতো। তাহলে দ্রব্য ক্রয় মূল্য কত? আবার বুঝেন, একজন দোকানদার 12.5%-এ সে একটা জিনিস বেচে ফেলছে ক্ষতিতে, এখন যে মূল্যে তিনি দ্রব্যটা বিক্রি করছে এই তার থেকে যদি 30 টাকা বেশি মূল্যে বেচত, অর্থাৎ 12.5%-এর চেয়ে যদি তিনি 30 টাকা বেশি বিক্রি করতো তাহলে তার ক্রয় মূল্যের উপরে 25% লাভ হইতো। এখন বলছে যে তার ক্রয় মূল্য কত? পুরা প্রশ্নের মধ্যে ক্রয় মূল্যের কথা একবারও বলে নাই। আমাদের মূল টার্গেট হলো ক্রয় মূল্য বের করবো। শর্টকাট কিভাবে করব? 30 বাই 12.5 প্লাস 25 ইন্টু 100, ঠিক আছে। এরপর ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে এটার উত্তর হবে কত? 80।
তাহলে জিনিসটার ক্রয় মূল্য হলো ৮০ টাকা। পলাশির যুদ্ধ সংগঠিত হয় ১৭৫৭ সালের ২৩শে জুন। বাংলার স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলাদেশ কোনটা সদস্য না? বাংলাদেশ সদস্য না, OAS এটা সদস্য না। ৬৮। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে ২০০০ সালে। নিচের কোনটা একই সাথে ইনপুট ডিভাইস এবং output device? Touch screen. Printer এটা হলো output device, microphone input device, mouse এটাও ইনপুট ডিভাইস। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার বেশি? সাক্ষরতার হার বর্তমানে বেশি আছে ঢাকাতে এবং সেটা হলো ৭৮.৯%। ঢাকার ধোলাইখালকে নির্মাণ করছে ইসলাম খান। অগ্নি নির্বাপক সিলিন্ডারে কি থাকে? তরল কার্বন ডাই অক্সাইড থাকে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। নেক্সট প্রশ্ন, জাতিসংঘের নামকরণ করেন কে? রুজভেল্ট। চিকুনগুনিয়া কি বাহিত রোগ? এটা মশাবাহিত রোগ। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? ৭ এপ্রিল। বাংলাদেশে প্রথম কৃত্রিম পা সংযোজন কেন্দ্র কবে চালু করা হয়েছে? এটা ১৯৯০ সালের ১০ই জুন চালু করা হয়েছে। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চালু করছিল কৃষিকাজের উন্নয়নের জন্য, মানে যেসব কৃষকদের পা কাটা হয় বিভিন্ন সমস্যার কারণে, তারা যাতে কৃষিকাজ করতে পারে এই কৃত্রিম পা সংযোজন করার মাধ্যমে, তারা যেন ঘরে না বসে থাকে। কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন মানে রক্ত পড়া বন্ধ হয় কোন ভিটামিনের অভাবে? এটা ভিটামিন কে এর অভাবে। ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded programme immunisation. তো আজকের ৮০টা এমসিকিউর মধ্যে কার কয়টা কমন আসছে এবং কার কার রেজাল্ট আসছে কমেন্ট করে জানাবেন, প্লাস কে কেমন পরীক্ষা দিয়েছেন তাও জানাবেন। আর যারা অ্যাপ্লাই করছেন বিভিন্ন সিভিল সার্জনে এখনও পরীক্ষা হয় নাই, তারা অতি দ্রুত এই মডেল টেস্টটা সংগ্রহ করেন এবং প্রস্তুতি নেওয়া শুরু করেন। শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত একবার হইলেও প্রিপারেশন নেবেন বা শেষ করবেন। যোগাযোগ করবেন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ৬৫ এটাতে অথবা ৩৯, দুইটা যে কোনো একটাতে হার্ড কপি এবং পিডিএফ দুইটাই অ্যাভেলেবেল আছে।